নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে স্বাগত জানাই। অনেকদিন পর আমাদের মাচার সামনে আবার চলে আসলাম। আর আজকে মোটামুটি সকালবেলা স্নান দান কিছু হয়নি, এখন ও বাড়ির থেকে বাড়ি এসেছি, বেশ 3টে 3:30 বেজে গেছিলো। বাড়িতে এসে চান দান করে এই ফ্রেশ হয়ে একটু মাচার দিকে আসলাম। চারিদিকে ছোটাছুটি করতে করতে তো আর নিজেদের জন্য সময় নেই, সেইভাবে অবসর সময়ও পাওয়া যাচ্ছে না এখন করে ইদানিং করে যা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি আমরা। তো মাচাতে একটু বসলাম। আর এতদিন পর্যন্ত আপনারা জানেন যে আপ্যায়নের কাজকর্ম, তার সাথে দুটো চ্যানেল, এই নিয়েই আমরা ছিলাম। আর ইদানিং করে আমাদের জীবনে একটা নতুন অধ্যায় যোগ হয়েছে, এটা বলতেই পারি। সেটা হলো নিত্য নতুন মানুষজন আমাদের আপ্যায়নে আসছেন, তাদের সঙ্গে আলাপ পরিচয় হচ্ছে, বিভিন্ন জায়গার মানুষ। আর সবার সঙ্গে পরিচিত হতে পেরে সত্যি নিজেদেরকে ধন্য মনে হচ্ছে। একদম একটা আলাদা অনুভূতি, এটা ঠিক বলে বোঝাতে পারবো না যে এত মানুষ এত জায়গা থেকে আসছেন এবং ভবিষ্যতেও আসবেন, সবার সঙ্গে আমাদের মানে আলাপ হবে এবং আপ্যায়নে তারা অতিথি হয়ে আসছেন, সত্যি একটা ভালো লাগার বিষয়। তো আমাদের এই যে বাড়ি এসছি, চান করে কিন্তু আবার বেরিয়ে যাব, আর এইভাবে চলছে। তো এর মধ্যে কষ্ট হলেও কষ্টটা আর কষ্ট মনে হচ্ছে না, ভালো লাগাটাই বেশি। কষ্ট হলেও সেটাকে আর ধরা ছোঁয়ার মধ্যে রাখছি না, আনন্দ এই যে অনুভূতি, এটা নিয়েই আমরা থাকছি। আর আপনারা দেখেছিলেন গতকাল ডায়েরির পর্বে যারা এসছিলেন তারা কিন্তু আজকে সকালে উঠে জঙ্গলে চলে গেছেন। আর এখন প্রায় 5টা বাজতে যায়, তো ওনারা কিছুক্ষণের মধ্যেই ফিরে যাবেন। 4টে পর্যন্ত জঙ্গলের ভিতরে থাকার আর কি পারমিশন আছে, তারপরে তো ফিরতে হয়। এবার আস্তে আস্তে একটা সময় আমরা যেতে যেতে হয়তোবা ওনারা উঠে যাবেন। তো কালকে যখন ঢুকেছিলেন তখন সেইভাবে আলাপ পরিচয় হয়নি, কেননা অচেনা অপরিচিত মানুষ, আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে কথাবার্তা বলে তারা একদম আমাদের আপনজন হয়ে গেছেন। তো সৌরভের বাবা বাড়িতে তো চলে এসেছিলো, গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বললো আর আমিও কথাবার্তা বললাম। তো তার কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করা হয়েছে, তো সেটাই আজকে পর্বে থাকবে। আর আজকে পর্বটা একদম অন্যরকম, একদম অন্যরকম আনন্দঘন একটা মুহূর্ত, তো আপনাদের সামনে সেটা তুলে ধরবো, সাথে থাকুন। তো সেটা দেখার আগে আপনাদেরকে একটা ছোট্ট মেসেজ দিই। আপনারা যারা ফোন করছেন বা হোয়াটসঅ্যাপ করছেন কিভাবে আসবো, আমরা কি করে আপ্যায়নে যেতে পারি, কবে ডেট ফাঁকা আছে, তো সব কিছু জানতে, বিস্তারিত জানতে আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন।
করলে পরে সব কিছু জানতে পারবেন। আর আরেকটা যেটা জানতে চাইছেন সেটা হলো জানুয়ারি মাসে কবে ডেট ফাঁকা আছে। ডিসেম্বর তো পুরো বুকিং আর শেষের পথে, আর সময়ও নেই, এর মধ্যে বুকিং করলে হবেও না। আর জানুয়ারিতে অনেক কটাই বুকিং হয়েছে কিন্তু ফাঁকা আছে। তো আপনারা জানতে চাইছেন যে কবে ফাঁকা আছে, তো সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে কবে কবে ডেটটা ফাঁকা আছে। জানুয়ারি মাসে আছে 2, 3, 4, 5, 6, 7, 9, 10, 11, 17, 18, 19, 19, 20, 21, 28, 29, 30।
আচ্ছা, এইখানে আমি একটুখানি বলি, এই যে 5 6 7, 5 6 7 মানে দুদিন নাইট স্টে, 5 6, হ্যাঁ
হ্যাঁ, 5 তারিখে ঢুকলেন, মানে ওই দিন রাত্রি, 6 তারিখে রাত্রি, 7 তারিখে ব্যাক।
হ্যাঁ, আর শেষের দিন দুপুরে খাওয়া দাওয়ার পর বেরোতে হয়।
হ্যাঁ, ওই দিন, মানে এইভাবে আর কি ডেটগুলো, এই যে তিনটে ডেট বললাম, যেদিনের ডেটটা বললাম সেদিন আপনারা আসছেন, এসে 2 রাত থাকার পরে শেষের ডেটে আপনারা ফিরছেন।
তো
এই হচ্ছে প্যাকেজ ট্যুর।
আর খরচ বা প্যাকেজের খরচ এবং কোথা থেকে বোটে ওঠা হবে, কোথা থেকে ঘোরা, কিভাবে টোটাল বিষয়টা, সামগ্রিক বিষয়টা জানার জন্য আপনারা ফোন করুন, বিস্তারিত জানাবো। আর এই হচ্ছে মেসেজটা ছিল।
তো সবই বললাম, আর বেশি কথা বলবো না, কেননা এখন আবার ঝটপট রেডি হয়ে ওদিকে চলে যাব। আর সেই ফিরতে ফিরতে আবার কিন্তু রাত্রি না ফিরলেও হয় না, কেননা এখানেও একটা বাড়ি ঘর সব কিছু এইভাবে পড়ে থাকবে, সেটাও রাখা সম্ভব হয় না। তো যাই হোক, পর্বটা আপনারা দেখতে থাকুন, শুরু করুন, খুব ভালো লাগবে। একেবারে একদম অন্যরকম একটা আনন্দমুখর আপ্যায়ন আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন, ভালো লাগবে, সাথে থাকুন।
আমরা এখন বসে রয়েছি আপ্যায়নের ডাইনিং রুমে, আর আজকে আমাদের 5টা রুমেই নতুন অতিথি রয়েছেন, তো তাদের সঙ্গেই বসে গল্পগুজব করছি। তো সকলের সঙ্গে আমরা কিছুক্ষণ আগে পরিচিত হলাম, আলাপ হলো, তো আপনাদের সঙ্গে এবারে আলাপ করিয়ে দেব। আর কিছুক্ষণের মধ্যে আমাদের আপ্যায়নের এখানে ঝুমুর গান হবে। আপনারা কয়েকদিন আগে আমাদের যারা গেস্ট ছিলেন তাদের নিয়ে সন্ধ্যাবেলা যে ঝুমুর গান দেখেছিলেন, আমরা তুলে ধরেছিলাম আপনাদের সামনে। তো আজকেও রয়েছে সেই ঝুমুর গান, লোকগান, যেটা আমাদের এখানকার নিজস্ব কৃষ্টি সংস্কৃতি। আপনারা অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে খুব মনোরম একটি অনুষ্ঠান আমরা দেখলাম। তো আজকে কিছুক্ষণের মধ্যে সেই অনুষ্ঠান শুরু হবে। তার আগে আজকে যারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপ্যায়নে যারা অতিথি, তাদের সঙ্গে আপনাদের একটু আলাপ করাই। নমস্কার দাদা, আপনারা কোত্থেকে আসছেন?
নমস্কার। আমরা আসছি বারাসাত, নর্থ 24 পরগনা। নর্থ 24 পরগনা, হ্যাঁ।
বারাসাত, নর্থ 24 পরগনা। গত কয়েকদিন আগেও বারাসাত থেকে আমাদের এখানে গেস্ট ছিলেন। তো আপনারা কতজন আছেন সঙ্গে?
আমরা টোটাল এসছি 8 জনের গ্রুপ,
৮ জন।
আচ্ছা,
ঠিক আছে, বাচ্চা নিয়ে 8 জন।
দিদি ভাই রয়েছেন আর আপনাদের বেবি আছে।
হুম।
আচ্ছা,
আজকে সকালেই এসেছি, মানে আজকে আমরা লাঞ্চ উঠলাম, হ্যাঁ গদখালি থেকে উঠলাম।
গদখালি থেকে আপনারা বোটে উঠেছেন। তো সকাল থেকে সারাদিনের অভিজ্ঞতাটা কেমন হলো?
উঠে
দারুণ।
সারাদিনে খুবই ভালো, দারুণ অভিজ্ঞতা। একটু লেট হয়ে গেছে, আজ সকালে আসলে হয়তো ভালো হতো, ঠিক আছে।
হ্যাঁ,
ভাইদের
হ্যাঁ, যা গাড়ি টাড়ি লেট করা, একটু রাস্তায় একটুখানি জ্যাম ছিল, যার জন্য আমাদের লেটটা হয়েছে।
আর আমাদের এই আপ্যায়নে এসে কেমন লাগছে?
না, খুবই সুন্দর, আপনাদের একদম নতুন হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল, ঠিক আছে, সবে হয়েছে, রুমগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে।
খুব সুন্দর, খুবই ভালো, দারুণ হয়েছে। রুম টয়লেট সবই ভালো, সবই সুন্দর।
Thank you.
আগামী দিনে আরো বড় হবে, ভালো হোক, আমরা এই
উন্নতি হবে।
একদম আপনাদের সুন্দরবন ভ্রমণ খুব সুখকর হোক, এটা আমাদের আশা করব।
আশা রাখি, ঠিক আছে। না খুবই, আজকে ফার্স্ট ডে, হ্যাঁ অবশ্যই, আজকে ফার্স্ট ডে, খাওয়া দাওয়া মিলে সবকিছু এখনো অবধি ঠিকঠাক।
একদম। আর আপনারা যে অপারেটরের মাধ্যমে এসেছেন সে আমার ছোট ভাইয়ের মতো এবং ভীষণই ভালো, ওর
আচ্ছা আচ্ছা,
না ভালো, ভালো
থেকে খুব ভালো কিছুই পাবেন।
না ভালো ভালো, এখনো অবধি
ভালো, ভীষণ ভালো,
একদম।
যতটুকু পরিষেবা ভালো।
যথেষ্ট। হ্যাঁ,
আমাদের এখানে রয়েছেন মাসিমা। মাসিমা, আপনি কোত্থেকে?
আমি ব্যারাকপুর রোড, বারাসাত ব্যারাকপুর রোডে আর কি আমার বাড়ি, লারিকা টাউনশিপ ওখানটায়।
ব্যারাকপুর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা অনেকে আমাকে ফোন করে বলেন যে পলাশ, আমার তো অনেক বয়স হয়েছে, আমি কি করে যাব, ইচ্ছে থাকলেও উপায় নেই। কিন্তু মাসিমাকে দেখে মনে হচ্ছে না কিন্তু খুব কম বয়স, যথেষ্ট বয়স্ক মানুষ, কিন্তু তিনি সুন্দরবনে চলে এসেছেন সুন্দরবন দেখতে।
হ্যাঁ, বয়সে মনে খুব ভয় নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে এসে খুব ভালো।
আর সেই ভয়টা কি কেটেছে?
হ্যাঁ, অনেকটা কেটে গেছে এবং ভালোও লাগছে এখানটা এসে, এখানকার পরিবেশ,
একদম। Thank you.
নিশুতি
তারপরে যে এটা মুগ্ধকর আর কি, আমাদের খুবই ভালো লাগছে
অনেকগুলো ব্যাংকে।
আচ্ছা,
এই নিয়ে।
তো আপনার সঙ্গে কে কে আছেন আপনার?
হুম, আমার হাজব্যান্ড এই উনি আর কি, রামদাস গাঙ্গুলি।
আচ্ছা, নমস্কার। আচ্ছা, আপনারা একটা ফ্যামিলি বোধ হয়?
হ্যাঁ, এই আমার বড় মেয়ে, বড়
হ্যাঁ, এই আমার বড় মেয়ে।
আচ্ছা,
জামাই আর নাতি
না,
নমস্কার।
আর আমার ওয়াইফ।
তো হ্যাঁ, আপনারাও সকলে ব্যারাকপুর, বারাসাত।
বারাসাত।
আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে আপনাদের ছোট্ট সদস্য, তোমার নাম কি?
হ্যাঁ।
স্বর্ণাভ, স্বর্ণাভ ঘোষ।
হ্যাঁ, স্বর্ণাভ। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
6।
6। পরীক্ষা হয়ে গেছে?
হ্যাঁ
বেশ, তাহলে তো সুন্দরবনে বেড়াতে আসাই যেত।
টেকনো ইন্ডিয়াতে পড়ে।
তো বেশ। আর আমাদের আপ্যায়নে যারা গেস্ট আছেন, সকলে যে এখানে উপস্থিত আছেন তা কিন্তু নয়, কেউ একটু বাইরে হাঁটাহাঁটি করছেন, পাইচারি করছেন। তো যারা বাইরে রয়েছেন তারা এই মুহূর্তে আসবেন। আর এখানে কিছুক্ষণ আগে চা পকোড়া সন্ধ্যার যে পর্বটা সেটা মিটে গেছে।
মিটে গেছে,
এখন গান বাজনা আমরা শুনবো, অপেক্ষা করছি। গানের দল এক্ষুনি এসে পড়বে, নাচে গানে।
হ্যাঁ, কিছুক্ষণ পরে।
সব থেকে যেটা বড় মানে আর কি, মানে
হ্যাঁ,
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর,
অ্যাম্বিয়েন্সটা খুব ভালো।
পরিবেশটা খুব সুন্দর।
মানে আমি অলওয়েজ আমি মানে রেফার করি ওই রিসোর্ট টাইপ বা কটেজ টাইপ।
পুরো নিশুতি।
তো আমি যখন বুকিং করেছিলাম, আমি মানে সেম আর কি জিনিসটাই আমার মাথায় ছিল যে ওই গিয়ে বিল্ডিং টাইপ যে হোটেল সেই রকম কিছু নেব না।
একদম।
তো যখন আমি বুকিং করেছি বারবার ট্রাভেল যে যার সাথে বুকিংটা হয়েছে আমি বারবার জিজ্ঞাসা করেছি যে আপনার যেখানে রাখবেন আমাদের দুদিন তো আমরা থাকবো, 2 নাইট স্টে করবো, তো সেটা কি টাইপ, মানে মানে ওই যে হোটেলটা থাকবো কি টাইপ।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
তো ওনারা যখন বললেন যে কটেজ টাইপ, তখন বললাম বেশ তাহলে ঠিক আছে। ওই বিল্ডিং টাইপটা ঠিক আমি মানে অ্যাভয়েড করি।
ভালো লাগছে।
এর আগে আমি অন্যান্য জায়গায় যখন ঘুরতে গেছি আমি সবসময় বিল্ডিং টাইপটা অ্যাভয়েড করেছি। তো এখানে আসার পর যে আমি অ্যাম্বিয়েন্সটা দেখলাম, চারিদিকে যে মানে চাষের জমি, ধান চাষ হচ্ছে, পাশে মানে বিরাট খোলা জায়গা, পুকুরের ওপর একটা মাচা করা, একটা বসার জায়গা, মানে এই এই জিনিসগুলো সত্যি মানে মানে খুবই খুবই
না, আমি তোমাদের অসাধারণ।
thank you.
অসাধারণ।
অসাধারণ।
আর আপ্যায়নের হিস্ট্রিটা, মানে কিভাবে আপ্যায়ন গড়ে উঠলো সে সম্পর্কে ছোট্ট করে আপনাদেরকে বলেছি।
হ্যাঁ
আপ্যায়ন খুব অল্প দিনে, ধরুন 6 থেকে 7 মাস ধরে জায়গা কেনা থেকে এই পর্যন্ত যে রূপটা এখন দেখছেন, 6 মাস বা 7 মাস আগে এটা একেবারে খোলা মাঠই ছিল।
হ্যাঁ,
আর এখনো কিন্তু আপ্যায়নের কাজ শেষ হয়নি, কাজ চলছে
না ওটাই আমি আশা করবো যে আগামী এক বছর পরে যদি আমি আসি এখানে, আমি মানে এটাকে আরো সুসজ্জিত আমি দেখতে পাবো।
একদম।
আমি দেখেছি ফুল গাছ লাগানো হয়েছে চারিদিকে, খুব সুন্দর বেশ।
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগে পর্যন্ত এখানে কাঠ বা অন্যান্য মালপত্র সব বোঝাই ছিল, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। যে একেবারে পিক আওয়ার চলছে, এই সময় তো গেস্টদের চাপ বেশি থাকে, তো যাতে দ্রুত আপ্যায়নটাকে খুলে দেওয়া যায় মানুষের জন্য, তো সেই জন্য আমরা এখনো সবকিছু গুছিয়ে উঠতে পারিনি।
আমরা এগুলো করবো।
হয়তো আগামী 1 বছর গেলে হয়তো আরো সুন্দর করে গড়ে তুলতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
একদম খুব ভালো লেগেছে আপনাদের সঙ্গে আলাপ হয়ে। আর প্রতিদিন, প্রতি দুদিন পর পর নতুন নতুন অতিথির আগমনে আপ্যায়ন মুখরিত হচ্ছে। এটা হচ্ছে ব্যক্তিগতভাবে আমার বা আমাদের পরিবারের পক্ষে অত্যন্ত একটা প্রাপ্তির জায়গা। কারণ এই যে আপ্যায়নে আপনারা এসেছেন, এটা মানুষের ভালোবাসায় গড়ে উঠেছে। এটা আমার যারা দর্শক রয়েছেন, যারা দেখছেন, তারা সকলেই জানেন যে মানুষের ভালোবাসা আর মানুষ যদি আমাদেরকে সাপোর্ট না করতেন, আমাদেরকে যদি গ্রহণ না করতেন, তাহলে হয়তো কখনোই এই আপ্যায়ন গড়ে উঠতো না। তো সকলকে ধন্যবাদ। আমরা একটু পরে শুনবো ঝুমুর গান।
তাহলে সন্দীপদের ফোন করি, দেখি সন্দীপদের সাথে একটা ট্যুর করবো ভাবছিলাম অনেকদিন ধরে, তো তোমাদের ফোন করলাম দিয়ে তারপর তোমার তখন বললাম আমি সন্দীপ বলেছে যে পজিটিভ হয়তো যাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ চলো তাহলে ঘুরেই আসি, ওদের যাবে যখন
না না ভালো, দেখো একটা হুজুগ করে এলে বলে আসা হলো সবাই মিলে একসাথে।
তারপর আবার কি হয়ে গেছে বলতো, মেয়ে এবার শরীর খারাপ করেছে।
আমাদের এখানেও কিন্তু ঝুমুর নৃত্য হবে। আগে একদিনের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই দিদিভাইরা আজও তো এখানটাই হবে, এই পরিবেশের মধ্যে।
টেবিলগুলো সরাতে হবে, নাহলে হবে না। এখনই নামবি।
এখানটাই হবে, এই সামনে এইখানটায় সাইড দিয়ে চেয়ার দিয়ে আর এই টেবিলগুলো সাইডে টেনে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ এগুলো সরিয়ে দেবে, একটু টেবিলগুলো সরিয়ে দেবে।
কালকে করেছিলাম।
মাও এসে হাজির। মা আগের দিন এখানে নাচ হয়েছিল, ঝুমুর নাচ গান, মা আসতে পারেনি। এইখানে সব প্রস্তুতি চলছে, কোথায় হবে না হবে, কোন দিকে বসা হবে। আচ্ছা থাক।
যাবি ঝুমে যাবি বাউল গানের তালে, শাল পিয়ালে পলাশ বনে উরুলায়ালে রে, মাথায় যাবে ঝুমুর গানের তালে, মাথায় যাবে বাউল গানের তালে। জোহর দাহি গেলে রে, জোহ মগজ পাবি রে, জোহর দাহি গেলে রে, জোহ মগজ পাবি রে, মাথায় যাবে ঝুমুর গানের তালে, মাথায় যাবে বাউল গানের তালে, মাথায় যাবে ঝুমুর গানের তালে, মাথায় যাবে বাউল গানের তালে।
হচ্ছে ডাইনিং এ গেস্ট আছে।
ঝুমুর কত হরিজের মেলা, ওরলা মানে বাবু ও ঝুমুরের জেলা। ঝুমুর কত হরিজের মেলা, ওরলা মানে বাবু ও ঝুমুরের জেলা। বাগড়া মতর কসম যাওয়া কত হরিজের মেলা, ওরলা মানে বাবু নিজের রোজের জেলা। ও শাল পিয়াল পলক বনে ওরলা আলে রে, মাথায় যাবে ঝুমুর গানের তালে, মাথায় যাবে বাউল গানের তালে। বাগড়া মতর কসম যাওয়া কত হরিজের মেলা, ওরলা মানে বাবু নিজের রোজের জেলা। বাগড়া মতর কসম যাওয়া কত হরিজের মেলা, ওরলা মানে বাবু ও ঝুমুরের জেলা। ও শাল পিয়াল পলস বনে পুরুলায়ালে রে, মাথায় যাবে ঝুমুর গানের তালে, মাথায় যাবে বাউল গানের তালে। অযোধ্যায় গেলে রে মনে শান্তি মেলে রে, অযোধ্যায় গেলে রে মনে শান্তি মেলে রে, দেখতে পাবি বামুনের মেলা, দেখতে পাবি বামুনের মেলা। ও শাল পিয়ালে পলাশ বনে পুরুলায়ালে রে, মাথায় যাবে ঝুমুর গানের তালে, মাথায় যাবে বাউল গানের তালে, মাথায় যাবে ঝুমুর গানের তালে। Thank you, thank you, thank you.
এটা কে বাপ্পা? ভালো আছো?
আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, নদী মোদের মাতা পিতা বৃক্ষ গো, নদী মোদের মাতা পিতা বৃক্ষ গো।
আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো। নদীতে আমরা মাছ ধরি, দিনে রাতে খেটে মরি। নদীতে আমরা জাল টানি, দিনে রাতে খেটে মরি। বাঘের ভয়ে পরাণ মোদের কাঁপে গো, কাঁপে গো। আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো। সন্তানের মুখে অন্ন দিতে পিতা গেল বাঘের মুখে, মাতা গেল নদীর তীরে, আর তো ফিরে এলো না গো, এলো না। সন্তানের মুখে অন্ন দিতে পিতা গেল বাঘের মুখে, মাতা গেল নদীর তীরে, আর তো ফিরে এলো না গো, এলো না। এত দুঃখে তবু বেঁচে আছি গো, এত দুঃখ তবু বেঁচে আছি গো। ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো। কিন্তু ছেড়ে যাই না দূরে ভাবি আছি মায়ের কোলে, কিন্তু ছেড়ে যাই না দূরে ভাবি আছি মায়ের কোলে। এমন মিলন কোথায় গেলে পাবো গো, পাবো গো। আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো। সন্তানের মুখে অন্ন দিতে পিতা গেল বাঘের মুখে, মাতা গেল নদীর তীরে, আর তো ফিরে এলো না গো, এলো না। সন্তানের মুখে অন্ন দিতে পিতা গেল বাঘের মুখে, মাতা গেল নদীর তীরে, আর তো ফিরে এলো না গো, এলো না। এত দুঃখে তবু বেঁচে আছি গো, এত দুঃখে তবু বেঁচে আছি গো। ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, ওই আমরা আদিবাসী বেটি গো। Thank you, thank you.
ওখানে আর যাবো না, হেঁটে গেছি। পারবো, পারছি না তো, পা মেলাতেই পারছি না। আয় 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 আয়। হ্যাঁ, একদম।
না, এটা ঠিক গেছে। মামনিকে দিলে না
মাসিমা পাইবে।
হ্যাঁ হ্যাঁ,
রাখো না।
চল পিয়ালের বহনে বাঁশি বাজে রে, নামটা বাজে রে, হায় হায় মাদল বাজে রে। চল পিয়ালের বহনে বাঁশি বাজে রে, নামটা বাজে রে, হায় হায় মাদল বাজে রে। চল পিয়ালের বহনে বাঁশি বাজে রে। মনল ভাবনা সবার গেল রে, মনল ভাবনা গেল রে। বাজে রে, হায় হায় মাদল বাজে রে, চল পিয়ালের বহনে বাঁশি বাজে রে, বাজে রে, হায় হায় মাদল বাজে রে, চল পিয়ালের বহনে বাঁশি বাজে রে। সবুজ সবুজ ভালোবাসা কোথায় পাবো রে, সবুজ সবুজ ভালোবাসা কোথায় পাবো রে। বনের ফুল বনের পান, বনের ফুল বনের পান, বনে নাই রে। বাজে রে, হায় হায় মাদল বাজে রে, চল পিয়ালের বহনে বাঁশি বাজে রে, রামসা বাজে রে, হায় হায় মাদল বাজে রে, চল পিয়ালের বহনে বাঁশি বাজে রে। ময়না টিয়া গান গায় না মনে লাহোরে, ময়না টিয়া গান গায় না মনে লাহোরে। ময়ূর ময়ূরী আজ নাচে না, ময়ূর ময়ূরী আজ নাচে না বনের মাঝারে। বাজে রে, হায় হায় মাদল বাজে রে, চল পিয়ালের বহনে বাঁশি বাজে রে, রামসা বাজে রে, হায় হায় মাদল বাজে রে, চল পিয়ালের বহনে বাঁশি বাজে রে। ভালো কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলা পেছনের শাড়ি রহিছে ঝলমল করে রে। ভালো কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে।
সুন্দরী কমলা, সুন্দরী কমলা, কানের সোনা নাচিয়া যাইতে চলে রে, পাহাল কইরা বাজা গো তারা সুন্দরী কমলা নাচে, পাহাল কইরা বাজা গো তারা সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলার কানের সোনা নাচিয়া যাইতে চলে রে, পাহাল কইরা বাজা গো তারা সুন্দরী কমলা নাচে, পাহাল কইরা বাজা গো তারা সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলার পায়ের মোহর জন বাজে রে, পাহাল কইরা বাজা গো তারা সুন্দরী কমলা নাচে, পাহাল কইরা বাজা গো তারা সুন্দরী কমলা নাচে। এ পাহাড়ি হইতে ও পাহাড়ি যাইতে ঘাটায় চিরি পানি, এ পাহাড়ি হইতে ও পাহাড়ি যাইতে ঘাটায় চিরি পানি, আহনগরের বিহি জামা
ফোন করছিস কেন বুঝতে পারছিস না?
শাড়ি রে, পাহাল কইরা বাজা গো তারা সুন্দরী কমলা নাচে, বাজা গো তারা সুন্দরী কমলা নাচে, পাহাল কইরা বাজা গো তারা সুন্দরী কমলা নাচে।
দারুণ আনন্দ করলাম সবাই মিলে, মাও আসলো, মাও এর মধ্যে যুক্ত হয়ে পড়লো।
খুব ভালো লাগলো।